Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আগামীকাল মিস্টার চক্রবর্তীর জন্মদিন, আর আজকে ঠিক করেছি নিজের হাতে একটা চকলেট কেক বানাবো, আর সেটা রাত্রেবেলা 12টার সময় ওকে দিয়ে কাটাবো। আর সেই কারণের জন্যই বিকেল বিকেল কিন্তু আমার কেক বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো সকালবেলায় 2 প্যাকেট অরিও বিস্কুট এনে মিক্স করে রেখে দিয়েছিলাম, আর তার সাথে চিনিটা মিক্স করতে একদম ভুলে গেছি, তো সেই কারণের জন্যই চিনিটা গোটা দিতে হয়েছে। আর তার মধ্যে দিয়ে দিলাম 1 প্যাকেট ইনো। সবাই বলে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে করলে কেক যেরকম হয়, ইনো দিয়ে করলেও নাকি সেরকমই হয়। তাই আমিও ভাবলাম আজকে ট্রাই করে দেখাই যাক। ঘরে যদিও বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোই আছে। তো দেখো, আর একটুখানি দুধ দিয়ে ভালো করে এখন ব্যাটারটা মেখে নিচ্ছি। আর এই চকলেট কেক আমি এই ফার্স্ট টাইমই করছি। এর আগে 25শে ডিসেম্বর যে কেকটা করেছিলাম সেটা নর্মাল ময়দা ডিম দিয়ে করেছিলাম, আর আজকেরটা করছি চকলেট কেক। তো দেখা যাক কীরকম হয়। আর এখানে দেখো আমার ব্যাটারটা কিন্তু পুরোটাই রেডি হয়ে গেছে। আর আমার কাছে বাটার পেপার না থাকার জন্য স্টিলের বাটির মধ্যে তেল আর ময়দা দিয়ে পুর করে এখন দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি 25 মিনিটের জন্য।
তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যাচ্ছি এখন বাজার করতে। বাজার ঠিক বলবো না, বাজার মোটামুটি ঘরে সবই আছে, তবে ভাজার জন্য দু রকমের জিনিস লাগবে, সেটা আনতে যাচ্ছি। আর কালকে তো বুদ্ধ পূর্ণিমা রয়েছে, ঠাকুরকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেবো, তো সেই কারণের জন্য আনতে যাচ্ছি একটুখানি ফুল। আর কয়েকটা টুকিটাকি জিনিসপত্র কেনার রয়েছে, এগুলো কিনতেই যাচ্ছি এখন রাস্তায়। তারপর এসে আর কি কালকে সকালে যেহেতু আমি একার হাতে সবটা করব, তারপর বললামই আগের দিনের ভিডিওতে যে ও ছুটি নেয়নি অফিসে, একদম একটার মধ্যে সমস্ত রান্নাবান্না আমাকে কমপ্লিট করতে হবে। তো সেই কারণের জন্য আমি ঠিক করলাম যে গতবারের মতন এইবারও আগের দিন রাত্রেবেলা যা যা সবজিপাতি লাগবে আমি সেগুলো সবটাই কেটে রাখবো, কারণ আমার খুব সুবিধা হয় সকালবেলা, তাহলে নয়তো ওই সবজি কাটতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো সব মিলিয়ে আর কি অনেকটাই প্রেশার রয়েছে। আর তারপর দেখা যাক রাত্রেবেলা যদি একটু ছোট করে সেলিব্রেশন করতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো, অলরেডি ও ফোন করে দিয়েছে বেরোনোর জন্য, আর বেশি বকবক করবো না, একেবারে রাস্তায় বেরিয়ে কথা হচ্ছে।
তো চলে এসেছি এখন রাস্তায়, আর এসেই সবার প্রথমে চলে গেছি মাছের দোকানে। আজকে একটুখানি চিংড়ি মাছ নেব, ভাবছি কালকে একটু চিংড়ি মাছের মালাইকারি করব, ও খেতে খুব ভালোবাসে। আর এখানেও দেখো দেখাচ্ছে সামুদ্রিক মোরলা মাছ। তবে একবারে দু রকমের মাছ নিলে আমাদের খুব অসুবিধা হয়, যেহেতু নিজেদের ফ্রিজ নেই, রাখারও একটা খুব অসুবিধে। তো সেই কারণের জন্য যখনই মাছ নিই একরকম করেই নিই। আর এই মাছ আলি তো প্রত্যেক দিন বসেও না, যখনই আমাদের রুই মাছ নেওয়ার থাকে তখন চিংড়ি মাছ পেয়ে যাই, আর যখন চিংড়ি মাছ নেওয়ার থাকে তখন রুই মাছ পেয়ে যাই। তো যাই হোক, আজকে যেরকমটা চেয়েছিলাম সেরকমই হয়েছে, পেয়ে গেছি চিংড়ি মাছ, নিয়ে নিলাম।
তবে বড় যে সবজির দোকানটা, যেখান থেকে আমরা আগে সবজি বাজার করতাম, দেখলাম সেই সবজির দোকানটা বন্ধ। তাই চলে আসলাম এইদিকে, ফুটপাতে নিয়ে বসেছে সবজি। তবে এইখান থেকে কি নিলে অনেকটা করেই নিতে হবে। এই যে ছোট ছোট প্লাস্টিকে করে ভরা রয়েছে সবজি, ভেন্ডি, বেগুন, এগুলো সবই 10 টাকা করে। মানে আমি চাইলেও কম করে নিতে পারবো না। তো কিছু করার নেই, এখন যখন লাগবে নিয়েই নিলাম। আর 5 রকমের তো ভাজা দিতেই হয়, তো সেই কারণের জন্য 2 রকমেরটাই বাকি ছিল, নিয়ে নিয়েছি। আর এখানে ফুল নিতে এসে শুনলাম ফুলের দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে। যেই ফুলের প্লাস্টিকগুলো আগে 10 টাকা করে নিতাম, এখন সেই ফুলটা বেড়ে হয়ে গেছে 30 টাকা। তাই মন্দিরের সামনে আরও একটা ফুল আলি বসে, তো সেখানেই গিয়ে দেখলাম তিনিও বসেনি। তো কিছু করার নেই, ও বলল চলো এই ফুলটাই নিয়ে নাও, কালকে জন্মদিন, আমরা যখন ভালো মন্দ খাচ্ছি ঠাকুরের জন্য 30 টাকার ফুল নিলে কিছুই হবে না। তো নিয়ে নিলাম 30 টাকা দিয়ে ফুল। আর এখন দেখুন চলে এসেছি মটনের দোকানে। তো এসে তো খুবই আপসেট হয়ে গেলাম, কারণ আমরা ঠিক করেছিলাম যে আজকে রাত্রেবেলায় মাছ আর মাংস দুটোই নিয়ে নেব। তো দোকানে গিয়ে শুনলাম মাংস শেষ হয়ে গেছে, আর যিনি ছিলেন দোকানে তিনিও এখন বেরিয়ে যাচ্ছেন। অগত্যা ফোন নাম্বার নিয়ে নেওয়া হলো। উনি বললেন সকালবেলা মাংস দোকানে আসতে না আসতেই ফোন করে জানিয়ে দেবে, ও যাতে সকালবেলা গিয়ে মাংসটা নিয়ে আসে। আর এদিকে আমি চিংড়ি মাছটাও বাড়িতে এসে বেছে কেটে ফ্রিজে রেখে দিয়েছি, সকালবেলা তাড়াহুড়ো যাতে করতে না হয়। তো এখন নিয়ে বসে পড়েছি সবজিগুলো কেটে রাখার জন্য। আগেই বললাম যে রাত্রেবেলা কিছু সবজি কেটে রাখছি, তবে সব সবজি কিন্তু এখন কাটছি না। বেগুন কাটছি না, বেগুনটা আগে থেকে কাটা থাকলে কালো হয়ে যাবে। তারপর পেঁয়াজও আগে থেকে কেটে রাখলে না স্মেলটা চলে যায়, ক্যাপসিকামারও তাই। তো সেই কারণের জন্য এইগুলো এখন রেখে দিচ্ছি, এগুলো আর কাটবো না। আর এদিকে দেখো পটলটা ফ্রিজে রাখা ছিল, ও পটলটা নিয়ে চলে আসলো। আমি বললাম একেবারেই এগুলো কেটে রেখে দিই। ভালো করে জলে ধুয়ে রাখলে না আলুগুলোও কালো হয় না, একদম ফ্রেশ থাকে। আর এখন তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নেব, কারণ ঘড়িতে 9:45 মতন বাজে, রাত্রেবেলা খাওয়ারের সময় হয়ে গেছে। আর তার আগে ও বাড়িতে একটু ফোনটা করে নিল, কারণ রাত্রেবেলা ফেরার পরে ও একবারই বাড়িতে কথা বলে, আর সারাদিনে আমার মোটামুটি 2-3 বার কথা হয়েই যায়। আর এখানে শাশুড়ি মাকে বললাম যে এখন সবজিগুলো কেটে রাখছি, মাও বললো যে হ্যাঁ তুই তাহলে কেটে রাখ, সকালবেলা তোর আর তাড়াহুড়ো থাকবে না। তো এখানে মোটামুটি আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর এদিকে মিস্টার চক্রবর্তীও হাত লাগিয়েছে আদা আর রসুনটা ছুলে দেওয়ার জন্য। আর এখানে দেখো যে সবজিগুলো কাটবো বলে নিয়ে বসেছিলাম সমস্তটাই কাটা কিন্তু হয়ে গেছে।
চলে এসেছি এখন বাড়িতে, আর বাজে এখন 9:45 মতন। দেখতেই পেলে সমস্ত সবজিপাতি কাটা হয়ে গেছে। সমস্তটা বলা ভুল, কারণ অনেক কিছুই বাকি আছে। ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর বেগুন, এগুলো কেটে রাখলে না পেঁয়াজের গন্ধটা চলে যায় আর বেগুনটা পুরো কালো হয়ে যাবে, ক্যাপসিকামেরও তাই গন্ধটা চলে যায়। তো ওই কারণের জন্য না এখন আর এগুলো কেটে রাখলাম না, এগুলো সকালবেলায় কাটবো।
আর বাদবাকিগুলো কেটে রাখলাম, খুব সুবিধা হবে, কারণ ওই তাড়াহুড়োর মধ্যে না সবজি কাটতে বসলে অনেকটাই দেরি হয়ে যায়। আর সবকিছু তো টাইমের মধ্যেই আমাকে করতে হবে, একটা মানে একটাতেই আসবে খেতে, তো সেই সবের মধ্যে সমস্ত রান্না বান্না কমপ্লিট করা একটু চাপের ব্যাপারই আছে। তো যাই হোক, কিছু করার নেই। আর ওদিকে তো আজকে মটনটা আমরা পেলাম না, কারণ দোকানে গেছিলাম, গিয়ে দেখলাম শেষ হয়ে গেছে এবং সে দোকানদার বেরাচ্ছিল আমরা যে সময় গেছি, তো বলে দিল যে সকালবেলা এসে নিয়ে যেতে। ও ফোন নাম্বারটা নিয়ে নিয়েছে, আর কালকে সকালবেলা ও গিয়ে নিয়ে আসবে। তো মনে হচ্ছে না আমি সকালবেলা ওর সাথে গিয়ে নিয়ে আসতে পারবো, কারণ অন্যান্য সময় মাংস আনলে কি হয়, একসাথে বেরাই, ও অফিসে যাওয়ার সময় একেবারে আমাকে কিনিয়ে দিয়েও চলে যায় আর আমি নিয়ে চলে আসি, কিন্তু কালকে মনে হচ্ছে না সেটা হবে। তো দেখা যাক কি হয়, এখনো দেরি আছে, সকাল সকাল তো উঠবো, মানে সবকিছু প্ল্যান সেট করে রেখেছি, এবার দেখা যাক কি হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো ওদিকে ও ডিমের অমলেটটা বসিয়েছে। রাত্রেবেলা খাওয়ার বলতে দুপুরবেলা আজকে করেছিলাম ভাত, ডাল, মাছ ভাজা, আর আমার জন্য ঝোলের মাছ করেছিলাম। ও ঝোলের মাছ খেতে চায় না, তো ওই কারণের জন্য ওর মাছ ভাজা। রাত্রেবেলা ও মাছ খেতে চায় না, আমিও না। তো অনেকটাই আমের ডাল ছিল, তো ও বললো যে গরমের মধ্যে আর কিচ্ছু করতে হবে না, একটু ডালটা শুকাও আর পেঁয়াজ ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে খাবো, তার সাথে ডিমের অমলেট। তো সেটাই মানে ভাত আর ডাল শুকনোটা আমি করে রেখেছিলাম, পেঁয়াজ ধনেপাতা এগুলো সব কাটা ছিল, আর এখন শুধু ও ডিমের অমলেটটা করছে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর রাত্রেবেলা 12টার সময় আর কি ছোট্ট করে একটু সেলিব্রেশন করবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
12টা বাজতে দেরি, এদিকে কিন্তু মিস্টার চক্রবর্তী ঘুমিয়ে পড়েছে। 12টা বাজতে না বাজতেই ডেকে উইশ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর তখন তো তোমাদের দেখায়নি চকলেট কেকটা কীরকম দেখতে হয়েছে। এই হয়েছে আমার বানানো সেই চকলেট কেক। আর এখানে আমি নাচতে নাচতে হ্যাপি বার্থডে বলতে বলতে ওকে ঘরে ঢুকছি, আর ওর মুখটা দেখলেই বুঝতে পারবে একদম কিন্তু ঘুমের চোখ ঢুলু ঢুলু করছে। তো যাই হোক, আর ঘরে ক্যান্ডেল ছিল না বলে একটা বড় ক্যান্ডেল নিয়ে চলে এসেছি, আর কি নর্মালি একটুখানি কেকটা ওকে দিয়ে কাটাবো। আর এখানে ও তো ঘুমে তাকাতে পারছে না, কোনো রকমে তাকিয়ে রয়েছে, মুখটা দেখলেই বুঝতে পারবে। আর এই ছোট ছোট অনুষ্ঠানগুলোতে না বাড়ির সবার সাথে থাকলে আরও বেশি মজা হয়। এখানে যাই হোক দুজন মিলে যেটুকুনি করলাম হলো তো ঠিকই, কিন্তু বাড়িতে সবাই মিলে থাকলে আরও বেশি মজা হতো। আর আমার শ্বশুরবাড়িতে তো বলেইছি, অনুষ্ঠান ছোট হোক বা বড় হোক সবাই মিলে থাকলে এমনিই অনেক আনন্দ হয়। তো যাই হোক, আশা করি পরের বারটা সবাই মিলে একসাথেই জন্মদিনটা কাটাতে পারবো। তাহলে চলো আজকের জন্য এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটা ভালো লাগলে আরও একটা লাইক দিয়ে দিও। তাহলে চলো আজকে এখানেই শেষ করলাম। আগামীকাল আসছে ওর বার্থডের vlog নিয়ে, সকাল থেকে সারাদিন পর্যন্ত যা যা করব সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রাত্রেবেলা যেহেতু 12টা বেজে গেছে, পাশের বাড়ি থেকে মনে হয় লাইটটা জ্বালিয়েছে, আমি একটুখানি দেখে নিলাম। তাহলে চলো আজকে এখানেই শেষ করে নিলাম। টাটা।